আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গুরুত্বপূর্ণ একটা বিষয় জানাবো, সৌদি আরবের বর্তমান মানে বর্তমান পরিস্থিতি এবং বৈধ অবৈধ প্রবাসীদেরকে নিয়ে আজকের এই ভিডিওটি করা। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। সৌদি আরবে বর্তমান পরিস্থিতি কেমন এই প্রশ্নটা করে যারা বাংলাদেশে নতুন আপনারা ভিসা নেবেন তারা কিন্তু এই ধরনের প্রশ্নগুলো করেন। অবশ্যই এই প্রশ্নটা করার যুক্তি রয়েছে এবং আপনার জানা প্রয়োজন, কারণ একটা দেশে গেলে প্রথমে বুঝতে হবে যে সেই দেশের নাগরিকরা কেমন রয়েছে। তো এই বিষয়টা বোঝার জন্য আমাদের পরিস্থিতি জানতে হবে, সৌদি আরবের পরিস্থিতি কেমন এই পরিস্থিতি জানতে হবে। তো বর্তমান পরিস্থিতি অনেকটাই ভয়াবহ পরিস্থিতি বিরাজ করতেছে। আর এই বর্তমান সিচুয়েশনে যদি সৌদি আরবের ভিসা নিয়ে আপনি সৌদিতে আসতে চান তাহলে অনেক কাঠখড় আপনাকে পোড়াতে হতে পারে। কারণ ফ্রি ভিসায় আসলে আপনি কাজ জানেন কি না, আপনার ভাষা জানা রয়েছে কি না, এরপর আপনি যে কাজ করবেন সেই সাইট আপনার ঠিকঠাক রয়েছে কি না, কিংবা আপনি কিভাবে কাজ নেবেন, কার মাধ্যমে কাজ নেবেন, সে আপনাকে ঠিকঠাক কাজ নিয়ে দিতে পারবে কি না, যে আপনাকে ভিসা দিচ্ছে তার কথার সাথে কাজের সাথে মিল থাকবে কি না, বিভিন্ন ধরনের ঝামেলা। আর এই বর্তমান সিচুয়েশন অনুযায়ী এগুলো তো আপনি জানবেনই। আর বর্তমান পরিস্থিতি কাজের অনেকটাই সংকট চলতেছে ভাই, কারণ কোনো দেশে না, সৌদি আরবে শুধুমাত্র বেশি বেশি আসতেছে প্রবাসীরা। যেহেতু বেশি বেশি প্রবাসীরা আসতেছে, অ্যাকচুয়াল একখানে পাঁচজন লোকের প্রয়োজন, সেখানে যদি পঞ্চাশ জন লোক যায় আপনি কি এটা কনফার্ম দিতে পারবেন যে কাজটা আপনারই হবে? তো এরকম পরিস্থিতি বর্তমানে সৌদি আরবে বিরাজ করতেছে। সৌদি আরবের পরিস্থিতি অনেকটাই ভয়াবহ, আর এটারই সুযোগ নিচ্ছে অনেক ধরনের বাটপার প্রবাসীরা। যেমন এই যে খেজুরের মাজরাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা খেজুরের মাজরা। আমি যদি আপনাদেরকে একটু ফোকাসে দেখানোর চেষ্টা করি, এটা একটা খেজুরের মাজরা, ঠিক আছে। এখন খেজুর পাড়ার সিজন চলতেছে। এই সিজনে অনেক প্রবাসীদেরকে বাংলাদেশ থেকে এনে এই জায়গাতে কাজ দিচ্ছে। মানে এই যে এই মাজরাগুলোতে এখানে কিন্তু অনেকগুলো গাছ রয়েছে, প্রায় এক দেড় লাখ গাছ রয়েছে। আমার চাচা অ্যাকচুয়াল এই খেজুরের মাজরাটা কন্ট্যাক্ট নিয়েছে। আমি আসতাম না, কারণ আমি এ ধরনের কাজ করি না, সে আমাকে রিকোয়েস্ট করে আনছে। তো যাই হোক, অ্যাকচুয়াল এইখানে দেখা যাচ্ছে যে অনেক ভাই ব্রাদার রয়েছে, ইউটিউবের ভিডিও আপনারা যারা দেখেন তারাও কিন্তু রয়েছেন, তারাও কিন্তু আমাকে হয়তো বলতে পারবেন যে ভাই একটা কাজ দেন। কাজ দিব ঠিক আছে, কিন্তু এই যে কাজ দেওয়ার পেছনের যে গল্পটা অ্যাকচুয়াল, এই গল্পটা হচ্ছে আপনাকে কেউ যদি বর্তমান সিচুয়েশনে কাজ দেয়, খেজুরের মাজরার সিজন চলতেছে, এটাই উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বলি। এই বর্তমান সিচুয়েশনে যদি কেউ আপনাকে কাজ দেয় তাহলে কিন্তু এই কাজ দেওয়ার বিনিময়ে টাকা নেয়, যেটা অমানবিক একটা বিষয়। কাজ দেওয়ার বিনিময়ে আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, আর এটা কিন্তু অ্যাকচুয়াল মেনে নেওয়া যায় না। আর এটা না মানার কারণ হচ্ছে আমাদের প্রবাসীরা যারা বর্তমান সময়ে সৌদি আরবে আসতেছেন তারা হয়তো জানেন না যে সৌদি আরবে কি চলতেছে। দুই হাজার বিশ সালের দিকেও বাইশ সালের দিকেও কিন্তু এ ধরনের নিয়মকানুন ছিল না, এ ধরনের সিচুয়েশন ছিল না যেরকম সিচুয়েশনটা বর্তমানে চলতেছে। সৌদি আরবে অ্যাকচুয়াল আপনার কাজ নেই, আপনি আপনার ভাই ব্রাদার বন্ধুবান্ধবকে বললেন যে আমার কাজ নেই, আমাকে একটা কাজ ম্যানেজ করে দাও, সে অ্যাকচুয়াল আপনাকে বলবে যে ঘুষ লাগবে, তিনশো রিয়াল, পাঁচশো রিয়াল, এক হাজার রিয়াল, পনেরোশো রিয়াল। আমার চোখে দেখা তিন হাজার রিয়াল পর্যন্ত এই যে এই খেজুরের মাজরার কাজে আসছে, আমার মাথা কিন্তু নষ্ট হয়ে গেছে। এতগুলো টাকা দিয়ে আসছে, মানে মিথ্যা কথাবার্তা, কিন্তু মিথ্যা কথাবার্তা বলছে যে তুমি তিন হাজার রিয়াল দিয়ে দিবা, তোমার পার্মানাল কাজ থাকবে, সব সময় তুমি কাজ করবা, এক বছর কাজ করতে পারবা, প্রত্যেক মাসে দেখা যাচ্ছে যে তুমি পাঁচ হাজার সাত হাজার রিয়াল করে ইনকাম করবা। কিন্তু অ্যাকচুয়াল এই মাজরাতে এতগুলো ইনকাম নেই। এটা এই মাজরাটাতে গাছ রয়েছে, মানে খেজুরের যে বাগান, এই বাগানে গাছ রয়েছে হচ্ছে এক লাখ প্লাস, এক লাখ প্লাস গাছ রয়েছে। তাহলে এটা কিন্তু একটা বিশাল এরিয়া। এই এরিয়াতেই যদি আপনি কাজ ঠিকঠাক করে দুই তিন হাজার রিয়াল না পান, তাহলে কোন মাঝরাতে পাবেন আপনি দুই তিন হাজার রিয়াল ইনকাম করতে? এটা কিন্তু একটা প্রশ্ন চলে আসে। তো যাই হোক, পরিস্থিতি এমনটা ঘোলাটে হয়ে গেছে প্রত্যেকটা কোম্পানিতেই। আপনি ফ্রি ভিসায় আসছেন, কাজ নেই, কাজ খুঁজতেছেন, হয়তো ফেসবুক ইউটিউবে বিজ্ঞাপন দেখতেছেন, দেখার পরে আপনি সেখানে যাচ্ছেন, আপনার কাছে টাকা না থাকলেও কিন্তু তারা কিন্তু আপনাকে হাইজ্যাক করে নিবে। এই নিয়মটা কিন্তু ছিল না সৌদি আরবে। এখন বর্তমানে এই এই ধরনের নিয়মকানুন চলতেছে। এরপর আপনি আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে কাজ নেবেন, সেখানেও টাকা দিতে হবে, টাকা ছাড়া কোনো কথা নেই। কেউ যে আপনাকে ফ্রিতে হেল্প করবে সেরকম লোক খুঁজে পাওয়া অনেকটাই সমস্যা বর্তমানে সৌদি আরবে চলতেছে। আর আপনি কি হাতের কাজ জানেন কি না, যারা বাংলাদেশে অবস্থানরত রয়েছেন, হাতের কাজ না জানলে সৌদি আরবে আসবেন না, কারণ সৌদি আরবের এই বর্তমান পরিস্থিতিতে যদি আপনি আসেন মহাবিপদে পড়ে যাবেন। পরবর্তীতে আপনি যত টাকা ইনভেস্ট করে আসতেছেন, এক্সাম্পল আপনি তো তিন লাখ কিংবা চার লাখের নিচে সৌদি আরবে আসতে পারবেন না, এটা কোনোভাবে পসিবল না।
তো এই তিন লাখ চার লাখ টাকা তোলার জন্য আপনি সৌদি আরবে আসতেছেন, মানে নিজের টাকা ওঠানোর জন্যই আপনি এখানে কাজ করবেন, এখানে কাজ করে সেই টাকাটা তুলবেন, তারপরে আপনি আপনার ভালো লাগবে না, দুই তিন বছর হয়ে যাবে, তারপরে আপনি বলবেন যে আমি দেশে চলে যাব। এখন সে পর্যন্ত বৈধ থাকতে পারেন নাকি অবৈধ হয়ে যান, কোন প্রসেসে যাবেন, আসলেন তো বৈধভাবে, যেতে পারবেন কি বৈধভাবে, এটা কিন্তু প্রশ্ন থেকে যায়। তো এই হচ্ছে পরিস্থিতি অ্যাকচুয়াল সৌদি আরবে। কারো যদি কোনো কাজ না থাকে, এখন যেহেতু সিজন চলতেছে, আমি কোনো দালাল না, আমি কোনো বাটপার না, যদি অ্যাকচুয়াল কাজ কারো কাজের প্রয়োজন হয় কমেন্টে জানাবেন। খেজুরের কাজ বর্তমানে চলতেছে, যেহেতু কন্ট্যাক্টের মাধ্যমে আমারই একটা নিজস্ব লোক কাজ নিয়ে নিয়েছে, সেই ক্ষেত্রে আমি কিন্তু আপনাদেরকে চেষ্টা করব হেল্প করার জন্য, যতটুকু পারি হেল্প করার জন্য চেষ্টা করব, যেহেতু আপনি আমার সাবস্ক্রাইবার, তো এটা কোনো বিষয় না। তবে আপনাদেরকে বলবো যে সৌদি আরবে যারাই আসবেন কিংবা পরিস্থিতি জানার জন্য অপেক্ষায় ছিলেন, তো বাস্তব উদাহরণ থেকে এই তথ্যগুলো জানানোর চেষ্টা করলাম। এগুলো চলতেছে বর্তমানে সৌদি আরবে। আপনারা যদি পারেন যদি পারেন সৌদি আরব ছাড়া ভালো কোনো কান্ট্রিতে যাওয়ার জন্য, তবে দালাল থেকে সাবধান, নিজে নিজে ট্রাই করার চেষ্টা করবেন। আর নিজে নিজে ট্রাই করতে গেলে অবশ্যই এজেন্সি তো লাগবেই। আর এজেন্সি আপনি চিনবেন যেগুলো লাইসেন্সধারী এজেন্সি, আপডেট রয়েছে সব সময়, তাদের মাধ্যমে ভিসা নেওয়ার চেষ্টা করবেন। তাদের এসইও কেমন, এর আগে কোনো দেশে, মানে আপনি যে ভালো একটা দেশে যাবেন সেই দেশে কি তারা লোক পাঠিয়েছে কি না, নাকি আপনি প্রথম, তো এই বিষয়গুলো অবশ্যই আপনি জেনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন, নয়তো কিন্তু জটিল সমস্যায় পড়তে পারেন ভাই। অবশ্যই নিজের টাকা অন্যজনকে দিয়ে পরবর্তীতে আপনি হাই হাই করবেন এরকমটা যদি না হয়, কারণ পরিস্থিতি অনেকটাই খারাপ, এই দেশেও খারাপ, বাংলাদেশেও খারাপ। যারা এই দেশে রয়েছে তারা জানতেছে এই দেশের ভাব, যারা বাংলাদেশে রয়েছে তারা জানতেছে বাংলাদেশের ভাব। আবার অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে ভাই আপনি তো সৌদি আরবে রয়েছেন, আপনি কেন এইগুলো বলেন? বাস্তব উদাহরণ থেকে কথাগুলো বলি, আমি রয়েছি আমারও পরিস্থিতির শিকারের কারণেই, কিন্তু বাস্তব উদাহরণ যা, এটা তো অবশ্যই আপনাদের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। সেই জন্যই কিন্তু আমি চ্যানেলটি প্রথম যখন চ্যানেলটি খুলি তখন থেকেই কিন্তু বলেছি যে সত্য নিয়ে কথা বলবো। সত্য নিয়ে কিন্তু এখন পর্যন্ত টিকে রয়েছি, সত্য কথাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। আর একটা ভিসা নেওয়ার ক্ষেত্রে কিংবা সৌদি আরবে আসার ক্ষেত্রে অনেক বিষয় রয়েছে, এগুলো অবশ্যই আপনাদেরকে জেনে বুঝে তারপরে সিদ্ধান্ত নিয়ে তারপরে আসলে অবশ্যই ভালো। কারণ যেটাতে আপনি সময় লাগিয়ে একটু খুঁটিনাটি বিষয়গুলো জানবেন সেটা অবশ্যই ভালো হবে, খারাপ হবে না। সৌদি আরবে ভালো ভিসাও রয়েছে যদি আপনি সেই অনুযায়ী আসতে পারেন।
যদি আপনি বাটপার সিটার কিংবা তাড়াহুড়া করে যার তার কাছ থেকে ভিসা নেন, সৌদি আরবে আসার পর আপনার কান্নাকাটি করতে হবে। রুটঘাটে অনেক লোক রুটঘাটে রয়েছে। কিছুদিন আগে আমি বাতাতে ছিলাম, বাতাতে মসজিদের পাশে অনেক বাঙালি কিন্তু ঘুমায়, তারাও কিন্তু আসছে চার পাঁচ লাখ টাকা খরচ করে, কিন্তু তাদের পরিস্থিতি আজকে এরকম। তারা কিন্তু জীবনও ভাবে নাই যে আমরা এই পরিস্থিতিতে এভাবে থাকব। রাস্তাতে ঘুমায়, এরপর পার্কে ঘুমায়, এরপর বাত্তা যেই মসজিদটা, মাঝখানের যে মসজিদটা রয়েছে সেই মসজিদে কিন্তু রাতে গেলে আপনি দেখতে পারবেন। এছাড়াও সব সময় ওইখানে দেখবেন সামান রয়েছে। তো এটা এটা কাদের সামান? প্রবাসীদের। প্রবাসীরা ওখানে অবস্থানরত রয়েছে, তাদের রুম নেওয়ার মতো ক্যাপাসিটি নাই। সারাদিন তারা পানি বিক্রি করে, গাড়ি পরিষ্কার করে, বিভিন্ন ধরনের কাজ করে, রাতের বেলায় ওখানে যেয়ে ঘুমায়। আর সারাদিন যেই টাকাটা পায় সেই টাকা দিয়ে তাদের নিজেদেরই কিন্তু পেটে ভাতে থাকতে হচ্ছে। তো তারা কিন্তু এটা জীবনও ভাবে নাই যে আমার পরিস্থিতি এরকম হবে। কার পরিস্থিতি কখন কীরকম হয় সেটা বিদেশে আসলে বোঝা যায় যে পরিস্থিতি কাকে বলে, কেমন হয়, কি অবস্থায়, কি কারণে এ ধরনের পরিস্থিতিতে আমাদের প্রবাসীরা পড়তেছে। যাই হোক, অনেকেই ক্রিটিসাইজ মনে করতে পারেন যে আমার এই কথার সাথে, আবার অনেক দালাল রয়েছে যাদের ভিসা বিক্রি করা নিয়ে সমস্যা হয়ে যেতে পারে, তাই বেশি কথা বলবো না। আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সঠিক তথ্য সঠিক লোককে জানানো একান্তই আমার প্রয়োজন, তাই অবশ্যই আপনারাও আমার সাথে একমত যদি থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে থাকার জন্য, এরকম ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।